মালে তারা কি করবে? তসরুপ করবে। আল্লাহর দেয়া মালে সম্পদের ব্যাপারে তসরুপ করবে। তসরুপ মানে কি? ইয়ালাবুন বিহা, একে নিয়ে খেলতামাশার মতো করবে। ইনফিকুনাহা ফিল মাসি, গুনাহের কাজে খরচ করবে। ওয়াল মালাহি, খেলাধুলার এদিক, এই দুনিয়াবি চাকচিক্যর এর মধ্যে খরচ করবে। এইরকম লোকের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফালাহুমান নার ইয়াউমাল কিয়ামা, তাদের জন্য জাহান্নামের আগুন একেবারে নির্ধারিত আছে কিয়ামতের দিনে। তাহলে মাল খরচ করতে হবে আপনাকে, মাল খরচ করতে হবে, আপনার সম্পত্তি অনুযায়ী আপনাকে টাকা দিতে হবে। তাহলে আপনি দেখবেন যে আল্লাহর কাছে প্রিয় বান্দা হবেন। আর মাল যদি আপনি খরচ করেন, এটা কি উপকারিতাটা কি, এটাও আপনাকে জানতে হবে। না জানলে তো আপনি বুঝবেন না যে শুধু চাইলেও দিয়ে দিলাম, কোনো অনুভূতি নাই। না, অনুভূতিতে আসতে হবে। হঠাৎ হলো কি, তাহকিক আল বারাকা রিজক, আপনার রিজিকে বরকত হবে। আপনি যদি আল্লাহর পথে খরচ করেন, মসজিদ মাদ্রাসায় খরচ করেন, ব্যয় করেন, তাহলে আপনার রিজিকে কি হবে? আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে, ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দিবেন। দুনিয়াতেও কিছু লোক এমন আছে যারা ব্যবসা বাণিজ্য করে, তারা আল্লাহর পথে খরচ করে, ডান হাতে করে, বাম হাতে করে, জানায় করে, বাজানায় করে, তাদেরকে আল্লাহ তাআলা বারাকা দান করেছেন। এরকম লোক কিন্তু পৃথিবীতে আছে, বর্তমানে আছে। সেটা অনুভূতিতে আপনাকে নিয়ে আসতে হবে। তাহকিক আল বারাকা, বরকত আসবে আপনার। আর আমরা অনেক সময় বলি না যে এখলাস আসবে, এখলাস, এখলাস আসলে এখলাস নামক যে জিনিসটা, এই যে বস্তুটা, মানে আল্লাহর সন্তুষ্টি, আল্লাহকে রাজি খুশি করার জন্য কাজ করা, এটা তৈরি কোথা থেকে হয়, এর প্রোডাক্টটা কোথায় হয়? ওলামায়ে কেরাম বলেছেন, আপনি যদি আল্লাহর পথে ব্যয় করেন, এখলাস আপনার ভিতরে, আপনার কলবে তৈরি হবে। সুবহানাল্লাহ। আপনি খালি মুখে এখলাস বলবেন আর কাজে করবেন না, আমি করব না, তা কিন্তু হবে না। এখলাস তৈরি করতে হলে আপনাকে কি করতে হবে? মাল খরচ করতে হবে। আর মাল খরচ করলেই আপনি আল্লাহর আযাব থেকে বাঁচতে পারবেন, আল্লাহর রাগ থেকে বাঁচতে পারবেন, কবরের আযাব থেকে বাঁচতে পারবেন। অনেক অনেক তার ফায়দা আছে। বড় রোগ বালা মুসিবত, বর্তমানে যত ধরনের বড় বড় ক্যান্সার থেকে নিয়ে কত ছোট বড় যত রোগ আছে, বালা মুসিবত আছে, অসুস্থতা আছে, এই অসুস্থতাগুলো থেকেও আপনি কি করতে পারবেন? বাঁচতে পারবেন। এজন্য আপনাকে দান করতে হবে। ডাক্তারের কাছে 1 কোটি টাকা দেওয়ার চাইতে আপনি এখানে 1 লাখ টাকা দেন, দেখবেন যে আপনার ফায়দা হয়ে গেছে। ওইদিকেও চিকিৎসা করেন, এদিকেও ফায়দা হয়ে গেছে। এই জন্য ভাইরা আমার, ওই যে ফেরেশতাটা বলতে থাকে যে যে ব্যয় করে তোমার পথে তাকে তুমি রহম করো, যা দিচ্ছে তার চাইতে বেশি তাকে দাও। আর একটা ফেরেশতা কি বলতে থাকে জানেন? আল্লাহুম্মা আতে মুমসিকান তালাফা, যে ব্যক্তি দান করে না, একেবারে বখিল, কৃপণ, একেবারে গণনা করে সম্পদ রাখে, কোন ব্যাংকে কত টাকা ব্যাংক ব্যালেন্স আছে দেখা, প্রতিদিন দেখা কত টাকা আছে, আয় ব্যয় দেখা। এরকম যারা করে, দান করে না, আল্লাহ তুমি তাকে ধ্বংস করে দাও। এই জন্য দেখবেন যারা অর্থ করে ব্যয় করে না, তার যুগেই হয়তো এটা দেখা যায়, নাহলে তার ছেলের যুগে এটা দেখা যায়, না হলে দেখা যায় তার নাতিপুতিরা ভিক্ষা করে খাচ্ছে। এটা আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক ভাইয়ের আমার। তা আপনারা আমরা দোয়া করি যে আমরা যেন যার যেমন সঙ্গতি আছে, তৌফিক আছে, আপনারা আমরা যেন দান করি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। বর্তমানে আপনার দান সাধারণ দান, আমার দান সাধারণ দান। এই মসজিদ নির্মাণ না হওয়ার কারণে, নির্মাণাধীন থাকার কারণে ছাত্রদের থাকার কষ্ট হচ্ছে, আপনাদের সলাতে কষ্ট হচ্ছে, আমাদের কর্তৃপক্ষ যারা আছেন তাদেরও মানে অশান্তিতে তারা আছেন, কখন আমাদের এই নির্মাণ কাজ সম্পূর্ণ করা হবে। এই জন্য আপনারা আমরা সবাই কী করব, এই জন্য পারিবারিক বৈঠক করবেন, পারিবারিকভাবে মিটিং করবেন আপনারা, যে দান করতে হবে, মসজিদে দান করতে। যাই হোক, এই সকালের কর্মসূচির মধ্যে একটা হলো কি, দান করা। দান করার পরে আপনি দান করলেন, দোয়া পাইলেন, না হলে দোয়া থেকে আপনি দোয়ার মধ্যে পড়ে গেলেন, বরদোয়ার মধ্যে পড়ে গেলেন। আল্লাহ আমাদেরকে বরদোয়া থেকে হেফাজত করুন, আমিন। এবারে আপনাকে আমাকে কিছু কাজ করতে হবে, সেটা হলো যে সকালবেলা কিছু ডাক্তাররা ব্যায়াম দেয় না, শারীরিক ব্যায়াম, আর হাঁটাহাঁটি আছে না এখন, এখন তো ডায়াবেটিস আছে। আপনি যদি বলেন যে সবসময় যদি মসজিদে বসে থাকি তা আমার রোগ আরও বাড়বে। আমরা বাড়ার পক্ষে না। আপনি হাঁটবেন, আপনি ব্যায়াম করবেন, সবই ঠিক আছে, কিন্তু নিয়ত করতে হবে আপনাকে। একটা আরবিতে আমাদের কায়দা আছে, নিয়ম আছে, আল মুবাহাত, যেগুলো জায়েজ আছে, আল মুবাহাতু তাতাহাওয়াল, জায়েজ জিনিসগুলো যেগুলো বৈধ আছে, এই রিয়াদিয়া ব্যায়াম করা, শারীরিক শরীরচর্চা করা, এটা জায়েজ আছে। তো এটা করা, এটা যদি আপনি নিয়তটা রাখেন এটা যে আমি সুস্থ থাকবো, আল্লাহর দিনের কাজ করব, তাতাহাওয়াল ইলাল ইবাদাত, সেটাই যে জায়েজ, এই যে আপনার শরীর চর্চা, ওটাও কিন্তু এবাদত হিসেবে আল্লাহর কাছে কবুলিয়ত পেয়ে যাবে, বলেন আলহামদুলিল্লাহ, এবাদত হয়ে যাবে। এই জায়েজ জিনিসটাও আপনার এবাদত হিসাবে গণ্য হবে। সুবহানাল্লাহ, দরকার আছে এটা। আপনি হাঁটতেছেন, সেটাও কি এবাদত হয়ে যাবে। আপনি কি করবেন সেখানে? তাসবিহ, সুবহানাল্লাহ। 1000 বার যদি আপনি সুবহানাল্লাহ পড়তে, না 100 বার যদি সুবহানাল্লাহ পড়তে পারেন, 1000 আপনাকে সওয়াব দেওয়া হবে আর 1000 গুনাহ মাফ করে দেওয়া হবে আপনার। সুবহানাল্লাহ, হাঁটবেন আর সুবহানাল্লাহ। অনেকে আবার তসবি নিয়ে গণে, তসবি না, তসবি নিয়ে গণনা করার কোরআন সুন্নাতে সেটা পাওয়া যায় না। সেটা হলো কি, যে আঙ্গুল আছে না, আঙ্গুলের যে এগুলো আছে, সেটাতে আপনি কি করবেন, গণনা করবেন, এগুলো আপনার পক্ষে সাক্ষ্য দেবে। আলহামদুলিল্লাহ। এভাবে আপনার হয়ে গেল। আপনি ফায়জা খুজিয়াতি সলাত যখন হয়ে গেল, আপনি ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়েন।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ রিজকিল্লাহ, আল্লাহ রিজিকের সন্ধানে নেমে পড়েন। এখানে একটা আপনাদেরকে বলবো যে এখন বর্তমানে ফজরের পরে ঘুম খুব বেড়ে গেছে, সারা রাত বা 1টা 2টা পর্যন্ত জাগ্রত থেকে ফজরের পরে ঘুমায়। যারা ডিউটি করে ঘুমায় তাদের ব্যাপারটা ভিন্ন কথা, তাদের বিপক্ষে আমাদের কথা না। যাদের কাজ নাই তারপরও এই আকামে উকামে মানে সময় নষ্ট করে সকালে আবার ঘুমায়, তাদের জন্য আমাদের, তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশনটা এরকম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আপনাদেরকে বলতে হবে। সেটা হলো কি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া করেছেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লে উম্মতি ফি বুকুরিহা, আল্লাহ তুমি আমার উম্মতের সকালবেলার সময়ে তুমি বরকত দান করো। সকালবেলার সময়, সকালের সময় আছে, সকালবেলা যেটা আছে, সকাল কোনটা পর্যন্ত, এটাও ব্যাপারে ওলামা এখানে বলেছেন 8টা থেকে 8:30, বড়জন 9টা নাস্তার সময় আগ পর্যন্ত। এই সময়ের মধ্যেই আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকতের দোয়া করেছেন। সুবহানাল্লাহ। আমরা সবাই কি করি এই সময়? বেশিরভাগ লোক ঘুমায়, যাদের ডায়াবেটিক্স আছে তারা হয়তো হাঁটে, কারণ ডাক্তার ফরমাইশ দিয়ে দিয়েছে, এই জন্য হয়তো হাঁটে, কিন্তু বেশিরভাগ লোক ঘুমান। ঘুম বাদ দেন। এখনকার বড় লোক যারা আছে, বড় পর্যায়ে যারা ব্যবসায়িক আছে, তাদের ছেলে মেয়েরা কিন্তু এই সময় ঘুমায়, তাদের ধ্বংস হওয়া অচিরেই তার কি হয়ে যাবে। জায়েজ আছে, ঘুমাতে পারে প্রয়োজন হলে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সকালবেলার দোয়া করেছেন যে আল্লাহ তুমি আমার উম্মতের এই ভোরবেলার সময় তুমি বরকত দিয়ে দাও। ওলামা এখানে বলছেন, এবং ডাক্তারি বর্তমান চিকিৎসা, বর্তমান সায়েন্সও প্রমাণ করছে, বর্তমান সকালবেলা ভোরবেলায় 1 ঘন্টার কাজ, 1 ঘন্টাতে যা কাজ করতে পারবেন আপনি, অন্য সময় 4 ঘন্টা সেটা লাগবে। এটা বর্তমান চিকিৎসাবিদ্যা কি করেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে দোয়া শিখিয়ে দিয়ে গেছেন, দোয়া করে দিয়ে গেছেন আমাদের জন্য। এই জন্য আমরা সকালবেলার সময়টাকে কাজে লাগাবো। আর আমরা কাজে থাকলাম। জোহরের সালাত হলো, জোহরের সালাতের মধ্যে কাবলা জোহর বাদা জোহর, জোহরের আগে কিছু সুন্নাত আছে 4 রাকাত, জোহরের পরেও সুন্নাত আছে। এই সুন্নাতগুলো বর্তমান যুবকেরা পড়ে না, আগের সুন্নাত পরের সুন্নাত পড়ে না। না, এই দৈনন্দিন কর্মসূচির মধ্যে আপনাকে আমাকে কি করতে হবে, এই যে আপনার এই আগের সুন্নাতগুলো পরের সুন্নাতগুলো পড়তে হবে, অভ্যাস করতে হবে। তারপরে আসরের সালাত আপনি আদায় করবেন। মাঝে মধ্যে যা চলছে জিকির চলছে, আপনি গাড়িতে আছেন জিকির করবেন। জিকির মানে কি, বর্তমান যে জিকিরের একটা পালা চলছে ওইটা না, একবারে সমস্যা না। জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তারপরে রব্বি জিদনি ইলমা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিশেষ করে দোয়ার মধ্যে আপনি বিভিন্ন মুনাসাবাতে, বিভিন্ন কারণে, বিভিন্ন সময় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখিয়েছেন, সেই দোয়াগুলো পাঠ করা।
যেমন মসজিদে প্রবেশের দোয়া আছে না, দোয়া পড়বেন, তাহলে আপনার দোয়া হয়ে গেল। মসজিদে বের হইলে তো দোয়া আছে, দোয়া পড়বেন, দোয়া হয়ে গেল। তারপর আপনি বাড়িতে প্রবেশ করবেন, দোয়া আছে, বিসমিল্লাহ ওয়ালাজনা বিসমিল্লাহ খারাজনা আলাল্লাহ রাব্বিনা তাওয়াক্কালনা, সালাম বলবেন, দোয়া হয়ে গেল। বাড়ি থেকে বের হবেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন আযিলা ওয়া উদাল আও আযিলা উযাল আও আযলিমা উযলাম আও আজহালা উজহাল আলাইহি। এই যে দোয়া আছে, এই দোয়াগুলো পাঠ করতে হবে। তারপরে আপনি কারোর সাথে দেখা হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ করতে হবে। এই দোয়াগুলোর মধ্যে যদি থাকেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইয়াজালু লিসানুকা ইয়ানি রাতবান বিযিকরিল্লাহ, তোমার এই জবানটা সিক্ত থাকে যেন আল্লাহর জিকির দিয়ে। আপনি দেখা হলে সব জায়গাতে যদি যানবাহনে আরোহণ করবেন, দোয়া আছে। সফর করতেছেন, দোয়া আছে। আপনি বস্ত্র খুলবেন, দোয়া আছে। বস্ত্র পরিধান করবেন, দোয়া আছে। আপনি পানাহার করবেন, দোয়া আছে। প্রস্রাব পায়খানাতে যাবেন, দোয়া আছে। আছে না নাই? আছে। এই দোয়াগুলো তো অনেকেই জানে না। এই দোয়াগুলো পড়লে দেখবেন যে আপনার সারা সময়টা কি হচ্ছে, কর্মসূচির মধ্যে এসে গেছে। সম্মানিত দিনী ভাইয়েরা, তো এভাবে আমরা যদি করি তাহলে একটা দিন মাগরিব হবে, এশা হবে, আবার এশার পরে ওই কর্মসূচি আছে সেটা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু এই দোয়ার মধ্যে, সলাতের মধ্যে শুধু না, আল আমরু বিল মারুফ ওয়া নাহয়ি আনিল মুনকার, ভালো কাজের আদেশ করতে হবে আপনাকে। আপনার সামনে দেখছেন যে মন্দ কাজ হচ্ছে, বাধা দেন। ভালো কাজ হচ্ছে না, ভালো কাজের কথা বলেন, তাওহীদের কথা বলেন, শিরিক করছে শিরিক থেকে বিরত থাকার কথা বলেন, সুন্নাহর কথা বলবেন, বিদআত থেকে বাঁচার কথা বলবেন। এবং এই যে শারীরিকভাবে একটা মানুষের যে করণীয় বর্জনীয় আছে সেটার ব্যাপারে আপনি কথা বলবেন। টাকনুর নিচে কাপড় পরতেছে বলবেন, বড় বড় নখ রাখতেছে বলবেন, এটা না জায়েজ। তারপরে আপনার বড় বড় চুল একবার ইহুদি খ্রিস্টানদের এতি তুলনায় রাখতেছে না, বলবেন, না করবেন। তারপরে আপনার ধরেন এই যে তাবিজ কবজ তো আপনাদের এলাকাতে আছেই বেশিরভাগ, একেবারে এত তাবিজ কবজ এই যে আপনার এই নানান ধরনের এইগুলো, এটা ঠিক না, এগুলো বলবেন, দাওয়াতি কাজ করবেন, আপনাকে দাওয়াতি কাজ করবেন, দেখবেন যে সারা সময়টা আপনার কী যাচ্ছে। বিশেষ করে একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আচ্ছা কে সিয়াম পালন করেছো বলো তো দেখি, সিয়াম পালন করেছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ঠিক আছে আমি পালন করেছি। আচ্ছা আচ্ছা কে একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়াইছো? আমি খাওয়াইছি, হাত উঠেছে। আচ্ছা অসুস্থ ব্যক্তিকে কে দেখতে গেছে? আমি, হাত উঠেছে। জানাজা কে পড়েছ? আমি। আচ্ছা আমি।
প্রতিটা কথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি দিলেন? সাড়া দিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো এই যে সামাজিক কাজ, এটাও দরকার আছে। সিয়াম নিজে পালন করবেন, সোমবারে পালন করবেন, বৃহস্পতিবারে পালন করবেন, আলহামদুলিল্লাহ। এই 13, 14, 15 তারিখ পালন করবেন, আলহামদুলিল্লাহ। অনুরূপভাবে আপনি ক্ষুধার্ত ব্যক্তি যারা আছে তাদেরকে খাওয়ানোর ব্যবস্থা করবেন, পানাহারের ব্যবস্থা করবেন, এটাও দিন শিখায় আমাদেরকে। জানাজা হবে, জানাজাতে যাওয়ার কথাও শিক্ষা দেওয়া হয়েছে। তারপরে এতিম অসহায় আছে তাদেরকে কি করা, সহযোগিতা করার কথা বলা হয়েছে। তো সম্মানিত ভাইয়েরা আমার, এই জিনিসগুলো যদি আমরা প্রতিদিন নিয়মিতভাবে করি, আল্লাহ তাআলা আমাদেরকে বারাকা দান করবেন ইনশাআল্লাহ। আমাদের জীবনটা হবে সুন্দর। বিশেষ করে ফজরের পরে আপনারা কিছু কোরআন পড়বেন, কোরআন পড়বেন, কোরআন আল কোরআনুল কারিম অনেকে পড়তেই জানে না, আপনাদেরকে বলছি না, হয়তো আপনারা জানেন, মুসলিমদের অনেকে কোরআন পড়তেই জানে না, আর কোরআন পড়তে পারলেও অনুবাদ জানে না, অনুবাদ জানলেও গবেষণা বুঝে না, বুঝছে যে পড়া লাগবে গবেষণা করতে সেটাও বুঝে না। তো কোরআন তেলাওয়াত করবেন নিয়মিত, প্রতিদিন ছোট্ট একটা সূরা। আপনি কোরআন পড়তে পারছেন না, ছোট্ট একটা সূরা পড়েন, সূরা ইখলাস পড়েন, নাস পড়েন, ফালাক পড়েন, যেটা আপনার মুখস্থ আছে এটা নিয়মিত পড়েন। না হলে কোরআন আপনার বিপক্ষে যাবে। আপনি জেনে রাখেন, কোরআন আপনাকে, আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন হয়তো আপনার পক্ষে বা বিপক্ষে যাবে। আমরা চাই আল কোরআনুল কারীম আমাদেরকে আমাদের পক্ষে সাক্ষ্য দেখি। ইকরাউল কোরআন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সহিহ মুসলিমের হাদিস, তোমরা কোরআন পড়ো, ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবি, যারা কোরআনের পাঠক হবে তাদের পক্ষে সাক্ষ্য প্রদানকারী হিসেবে কোরআন উপস্থিত হবে। সুবহানাল্লাহ। সিয়ামও তো আসবে, সাক্ষ্য দিবে, প্রতিটা হাত অঙ্গ প্রত্যঙ্গ আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিবে। এই জন্য সবগুলোকে আমরা দৈনন্দিন এই কর্মসূচিগুলো যদি পালন করি, দেখা যাবে যে আমরা ভালো থাকবো, সমাজ ভালো থাকবে, আর আমরা নিজেরাও ভালো, তো পরিবার ভালো হবে, সবাই ভালো হবে, পরবর্তী প্রজন্ম তারাও শিখবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাইয়েরা, পর্দার আড়ালে মা বোনেরা, ফেসবুক লাইভের মাধ্যমে দিনী ভাই কাছে ও দূরের সকলের অবগতির জন্য আমরা আরেকটা বিষয় ছোট্ট করে বলতেছি, সেটা হলো যে এই যে কাজগুলো বললাম এগুলো করণীয় বলেছি, বর্জনীয়ের মধ্যে শিরিক করা যাবে না, এটা জানেন আপনারা। বিদাত করা যাবে না, জানেন আপনারা। সলাত ত্যাগ করা যাবে না, জানেন আপনারা। যাকাত ফরজ হলে না দেওয়া যাবে না, দিতে হবে। বিশেষ করে সমাজে যেগুলো চলতেছে এখন বর্তমানে, জেনা ব্যভিচার, জেনা ব্যভিচার, চোখের জেনা, হাতের জেনা, মুখের জেনা আর বাস্তবিক জেনার সাথে যে জড়িয়ে পড়েছে, আমাদের সমাজ ব্যবস্থা অসুস্থ হয়ে গেছে। এক থেকে বিরত থাকতে হবে, বিরত রাখতে হবে। মূলত এটা সরকারের কাজ, কিন্তু আমরা যেহেতু এভাবে আছি, সরকারের জবাব দিবে, কিন্তু আমরা তো নিজেদের ছেলে মেয়ে আত্মীয় স্বজনকে বলতে পারি, আমরা এটা বলবো ইনশাল্লাহ। অনুরূপভাবে চুরি করা, আসারেকা, চুরি করা, চুরি করলে হাত কেটে নেওয়ার কথা আল কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো চোর, মহিলা চোর, পুরুষ চোর, হাত কাটা হবে। যাই হোক, হাত কাটা সরকারের কাজ, আমাদের না। তো চোর চুরি করলে এই যে সমাজে চোরের সংখ্যা বেড়ে গেছে, ডাকাতের সংখ্যা বেড়ে গেছে, বাস এগুলো থেকে বিরত থাকতে হবে আপনাকে। তারপরে আপনার এই যে নেশাদ্রব্য, এই যে বিড়ি সিগারেট, এর আগে অত মানুষ খেত না, কিন্তু এখন তো ওপেন হয়ে গেছে, ছোটরা বেশি, যুবকের এখন বেশি। আগে তো মুরব্বীদের সামনে যুবকেরা কি করতো না, কোনো অনিয়ম করতো না, এইরকম অনিয়মগুলো করতো না, কিন্তু এখন মুরব্বীর সামনে আরও বেশি কি করে, যদি হুজুর আলেম ওলামা থাকে তো ওইখানে আরও নিয়ে গিয়ে খা, ধোঁয়াটা ওখানে গিয়ে ছাড়, নওজুবিল্লাহ। এরকম কিছু যুবক তৈরি হয়ে গেছে। হারাম, এগুলো সমাজটাকে নষ্ট করে ফেলবে। তারপরে আপনার জুয়া, জুয়া জুয়া শুরু হয়ে গেছে। কত ধরনের যে জুয়া এখন বর্তমানে আছে, আমাদের যুবকেরা ভালো জানে, কারণ মোবাইল ফোনে এটা বেশি বোঝা যায়। খেলাতে জুয়া আছে, গেমসের জুয়া আছে, সবের মধ্যে জুয়া, জুয়ার মধ্যে জড়িয়ে পড়েছে। এইগুলো অনিয়ম থেকে, মোট কথা মাসি থেকে, আল্লাহর গুনাহ থেকে আমাদের সমাজটাকে কি করতে হবে, বাঁচাতে হবে। নিজেরা আমরা ভালো কাজ করব, এটা আমাদের সহায়ক হবে, এবং বিরত রাখার চেষ্টা করব আমরা খারাপ কাজ থেকে। আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন, আমিন। আর এই যে আবেদন আমরা বলেছি দান করার ব্যাপারটা, এই মসজিদ আপনাদের মসজিদ, আপনাদের আমাদের প্রাণের মসজিদ। আপনার বাড়ি যেমন আপনি নিজে নির্মাণ করেন, আপনার এটা বাড়ি, এই মসজিদটা হলো আপনার বাড়ি। এখন মসজিদ আপনাকে বলছে যে আমাকে তাড়াতাড়ি তোমরা নির্মাণ করো, তো তাড়াতাড়ি নির্মাণ করে ছাদ দিয়ে একতলা ঠিক করে পরে চলো ওখানে চলো, আমাদেরকে কিন্তু বলতেছে। তা আমরাও যারা ঢাকার বা ঢাকার আশেপাশে যারা আছে, আমরা সারা বাংলাদেশ থেকেও আপনাদের পাশে থাকব, ঠিক আছে, কিন্তু মূলত ভূমিকা রাখতে হবে আপনাদেরকে। আপনাদের আমাদের কমিটি যারা আমির সাহেব সহ আমাদের কর্তৃপক্ষ যারা আছেন, তাদের সাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন এই কাজটা সুন্দর করতে পারি। যেহেতু শুরু হয়েছে, শেষ হবেই ইনশাল্লাহ হবে। এখন এর মধ্যে আপনি আমি যদি অংশগ্রহণ করতে পারি, আমার আপনার ফায়দা, আমার আপনার ফায়দা, উপকার। যদি না করি তাহলে আল্লাহর কাছে কিন্তু জবাব দিন। আপনি ছাড়া, আমার ছাড়াও মসজিদ কি হয়ে যাবে, হয়ে যাবে। তখন আপনি আর আফসোস করবেন। আফসোস করার আগে পারিবারিকভাবে বৈঠক করেন। আমাদের আমির সাহেবও বলেছেন যে আসলে এই আমাদের চট্টগ্রাম এটা তো বাংলাদেশের অর্থনৈতিক রাজধানী, আমরাও তো বলি, আমরা মহব্বতও করি। তো এই ক্ষেত্রে আপনাদের এই অর্থনৈতিকভাবে সচ্ছলতা আছে, এটা ঠিক আছে, থাকবে ইনশাল্লাহ। এটাকে কাজে লাগান আপনারা, আপনারা কাজে লাগিয়ে এটাকে পারিবারিকভাবে হয়তো মা আছে, খালা আছে, বা আত্মীয় স্বজন আছে, বাবা আছে, ভাই আছে, তাদেরকে নিয়ে বলেন যে এই মসজিদে আমাদের কিছু দান করতে হবে। যারা যতটুকু করবেন, একটা খেজুর পরিমাণ যদি অর্ধেক কিছু অংশ পরিমাণে যদি দান করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা, যার যেমন সঙ্গতি, সেটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে গ্রহণ করেন এবং সেটা বৃদ্ধি করতে করতে সেটা পাহাড় সমতুল্য হয়ে যায়। সুবহানাল্লাহ। এই কাজগুলোর মাধ্যমে আপনার ইমানটা বাড়বে, আর ইমানটা বাড়বে, ইমানটা কমবে না। আল্লাহ তাআলা আপনাদের আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। ইবাদাল্লাহ রাহিমানি রাহিমাকুমুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। উযকুরুল্লাহা ইয়াযকুরুকুম ওয়াদউহু ইয়াস্তাজিব লাকুম ইন্নাহু তাআলা মালিকুম বাররুর রহিম। কুমুল ইসলাম।